বিগত কয়েক দশকে ও বর্ষা এবং বন্যা ফসলের জনজীবনের এত পরিমাণে ক্ষতি করতে পারেনি, যা এবারের কয়েকদিনের ঝড়ো বর্ষণ এবং প্লাবন সেই ক্ষতি করেছে। মানুষের বাড়িঘর শুধু জলের তলে যায়নি, ভেসে গিয়েছে মাছ ভর্তি পুকুর, গোটা সবজি ক্ষেত। এর ফলে কৃষক এবং মাছ চাষিরা আর্থিকভাবে ভীষণ ক্ষতির সম্মুখীন হয়েছেন। এই পরিস্থিতিতে আগামী কিছুদিনের মধ্যেই আর মাছের বাজারে টান পড়বে, এটা বলাই বাহুল্য। জল এমনভাবে জমেছে, খেতে কিছু অবশিষ্ট আর নেই বলা চলে। জমির যা অবস্থা হয়েছে তাকে পুনরায় আবাদি করে তুলতে বেশ কিছু সময় লেগে যাবে। এবারের বন্যায় ভেসে যায়নি এমন পুকুরের সংখ্যাও খুব কম, যে কারণে এবার স্থানীয় মাছ পাওয়া দুষ্কর হয়ে পড়বে আগামী দিনগুলিতে। নির্ভর করতে হবে সবই বহির্রাজ্যের মাছের উপর। তেলিয়ামুড়া মহকুমার অধীন তেলিয়ামুড়া ব্লক, কল্যাণপুর ব্লক এলাকার কৃষকরা সবচেয়ে বেশি ক্ষতির সম্মুখীন হয়েছে। এইসব এলাকার কৃষকরা জানায়, এবারের বন্যায় মাছ, ভাত, সবজি সব শেষ। যদি সরকারিভাবে কোনো ধরনের সাহায্য না দেওয়া হয় তাহলে হয়তো বাঁচাই কঠিন হয়ে দাঁড়াবে। তেলিয়ামুড়া ব্লক এলাকার বাইশ ঘড়িয়া, জগন্নাথবাড়ি, মোহরছড়ার বেশ কিছু অঞ্চল, কল্যাণপুর ব্লক এলাকার নয়নপুর, ঘিলাতলি এই সমস্ত এলাকার কৃষকরাই বেশি ক্ষতিগ্রস্ত হয় বলে জানা যায়। বর্তমানে ক্ষতিগ্রস্ত কৃষক পরিবার সরকারি সাহায্যের জন্য প্রার্থনা করছেন।
এ- এদিকে জমিনে কিচ্ছু নাই, একবারে মরুভূমি বানাই দিছে, কিচ্ছুই নাই। আমাদের ধান জমিন, ওইদিকে কিছু ধান জমিন আছে, ধান জমিনও, তারপরে সবজি ক্ষেত সব একবারে মরুভূমি বানাই দিছে, কিচ্ছুই নাই।
এর পূর্বে কখনো এরকম বন্যা দেখছেন?
আমি কোনোদিন এই বন্যা আর দেখছি না, এই আমার জীবনে প্রথম দেখলাম।
কীরকম ক্ষয়ক্ষতি হয়েছে এলাকায়?
এলাকায় মানে আমার
কীরকম ক্ষয়ক্ষতি হয়েছে?
ক্ষয়ক্ষতি মানে নাইনটি নাইন পার্সেন্টই ক্ষতি হয়েছে। আর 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 কিতা কইতাম, মানে পুকুর থেকে দইরা, জমিন থেকে দইরা সব কিছু একবারে দূরাচ্ছাদ করে দিছে।
এলাকাটার নাম?
এলাকাটার নাম নয়নপুর।
আপনার নাম?
আমার নাম।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.